অপূর্বকে সেটিং করছিস কেন? তুই তো লেসবো, আর অপূর্ব তো ছেলে, তোর সঙ্গে তো অপূর্বর কোনো কাজ নেই। জানি তোর বরের ভুঁড়ি মোটা, কিছু হয় না, বাট তুই তো লেসবো। তুই অপূর্বকে সেটিং কেন করছিস খেকি কুত্তি? অপূর্বকে সেটিং, কি মিষ্টি মিষ্টি কথা, তাই না? ও বাবা, কিরে খেকি কুত্তি, তোর বোল খুলে দিচ্ছে বলে অপূর্বর মুখটা বন্ধ করতে চাইছিস? কেননা তুই লেসবো, তুই ওর মুখ বন্ধ করার জন্য সেটিং করছিস, অন্য কিছু করার জন্য তুই সেটিং করবি না, সেটা আমি জানি। তুই তো লেসবো খেকি কুত্তি। আগে বল, তুই অপূর্বকে আজকে কেন কল করেছিস আর কেন অপূর্বর সাথে কথা বলছিস? হ্যাঁ, অপূর্ব এত কথা বললো আর তুই হাসছিস, দাঁত কেলাচ্ছিস, কি ভেবেছিস কি? অপূর্বকে এটা বোঝাচ্ছিস তাই না, যে তুই দল পাকাচ্ছিস, হ্যান পাকাচ্ছিস, ত্যান পাকাচ্ছিস। তুই অপূর্বকে বলবি, তুই যে কিনা নিজে সারাক্ষণ দল পাকায়, যে কিনা নিজে ওর কাছ থেকে টাকা চেয়ে বেড়ায়, যে কিনা নিজে গেলার জন্য টাকা চায়, যে কিনা ড্রেস পরার জন্য টাকা চেয়ে বেড়ায় দল বাদিয়ে, ঠিক আছে, একটা দল আছে, সেই দল থেকে সে আবার অপূর্বকে বলছে। কিরে, নিজে পারছিস না বলে হ্যাঁ ওই বাড়িতে কল করেছিস? হ্যাঁ, পালবাড়ির মেয়েকে কল করে তুই জানাচ্ছিস আর অপূর্বকে গাল দিচ্ছে, সেটাও তুই করাচ্ছিস, সেটা কিন্তু সবাই বুঝতে পারছে। এবার শুনে নাও একটা কথা, পরিষ্কার কথা বলে দিচ্ছি, সংসার যদি ভাঙে এরপরে এই খেকি কুত্তি, হ্যাঁ এই খেকি কুত্তি পেছনে পড়ে গেছে। কারণ না দেখো, আমাদের একটাই কথা, ও আমাদেরকে যাই বলুক একটা উত্তরও আমরা দেবো না, কারণ না ওই মেয়েটা সংসার করছে, আমরা এটাই দেখতে চাই। বাট এসব কথা ও যখন কন্ট্রোভার্সিতে থাকবে না, এখানকার কথা কেন ওখানে যে বলবে এই খেকি কুত্তি, সেই মেয়েটাকে কেন ডিস্টার্ব করবে? সেই মেয়েটা সংসার করতে চাইছে, খেকি কুত্তি কেন করবে এই কাজটা? ও কিন্তু করছে কন্টিনিউ। ও একে ওকে ফোন করে ওর থাকা যায়, তোর বর নেই? বরের সাথে ফোন করে ভাটা না, বরের সাথে ঘন্টার পর ঘন্টা ফোন করে ভাটা না। তোর বর তো একটা ভেড়া, কাজ টাজ তো করে না, ওই করে কাকুর দেওয়া দয়াতে কাজ করে, ঠিক আছে? তুই সেটিং করতে চাইছিস অপূর্বকে পেছনে, তুমি সেটিং মারাতে যাচ্ছ, তুমি ভাবছো আমি কিচ্ছু জানতে পারবো না, আমি কিচ্ছু বুঝতে পারবো না। কিরে দাঁত কেলিয়ে কেলিয়ে তুই যে নিজের মুখেই স্বীকার করলি একটা জিনিস, শুনে ভীষণ ভালো লাগলো। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও খেকি কুত্তিকে নিয়ে। আসতাম না, আমার যা দেওয়ার লাইভেই ওকে দিতাম, অবশ্য লাইভে দেবো, কারণ আমার ভিডিওটা বেশি বড় করার আমার নিজের টাইম নেই, আমার একটা কাজ আছে, তাই ছোট্টর মধ্যে আমি ওকে বলে যাচ্ছি। শোন, সব খবর আমার কাছে আসে, ঠিক আছে? সব খবর বুঝেছিস খেকি কুত্তি? শোন, তুই আমার বিরুদ্ধে ভরকাবি তাকে, অপূর্বকে, যে কিনা আমাকে দিদি বলে ডাকে, সে আমার ভাই, ঠিক আছে? আমিও যদি অন্যায় করি সে আমাকেও ছেড়ে কথা বলে না। তুই বলে দিবি, তারপরে ও আমার পেছনে পড়বে। তুই কি ভেবেছিলিস তুই অপূর্বকে ভরকাতে চাইছিস, নিজের দিকে টানিয়ে আমাদেরকে গাল দেওয়ানোর কাজ করতে চাইছিস? তুই ভেবেছিলিস? এটা তো তুই ভেবেছিলিস মনে মনে, নিশ্চয়ই ভেবেছিলিস। রাতে না ভাবলে ফোনটা বেশ সেটিং সেটিং কথা হচ্ছিল, আমি তো বুঝতে পারছিলাম দাঁত কেলানি কথা হচ্ছিল। ওরে বাবা, আমার ভাই আমাকে সব জানিয়ে দিয়েছে। আরও বলবো নাকি? এখানে আরও কিছু খুলবো? খুলবো? পাবলিক এখনই চড়াও হবে না, লাইভে খুলবো, রাতের ঘুমটা উড়াবো। কি রে, নিজের মুখে একটা জিনিস স্বীকার করলি, করলি স্বীকার যে তোর স্বামী তোকে মানে ভুঁড়ির জন্য তোকে নাকি শান্তি দিতে পারে না, তুই সেটা লোককে বলে বেড়াস, সেটা তুই নিজেই স্বীকার করলি। অপূর্ব বলেছে, বাট তুই নিজেও স্বীকার করলি। নিজের স্বামীর নামে যে এসব কথা বলতে পারে, যে কিনা লোকের সংসারে আগুন লাগাতে পারে নিজের স্বার্থের জন্য, সে সব পারে। তুই স্বীকারও করলি। ইভেন শুনলাম যে কারোর একটা কিছু খুঁজছিস, তারও সংসারে আগুন লাগাবি, তাকেও নাকি ভিডিও করে বলবি, এসবই শুনলাম একটুখানি। আমি অনেক কিছুই শুনেছি, তুই নিজের মুখেই স্বীকার করেছিস। অপূর্ব যা যা বলেছে ভিডিওর মধ্যে একদম সব কটা তুই নিজেই স্বীকার করলি। কিরে, প্রমাণ নিবি না? সবার কাছে প্রমাণ নিস, প্রমাণ চেয়ে বেড়াস, তাই না? তুই ভাবিস যে তোর প্রমাণ। তোর এবার আমি ঘেটিটা কি করে ছিঁড়ি তুই শুধু দেখ। ঘেটিটা এমনি করে পাকাবো, এমনি করে ঘুরিয়ে ছিঁড়বো। তুই অনেকবার বেড়েছিস লোকের সংসারে অশান্তি লাগানো, লোকের সংসারে আগুন লাগানো। তুমি কি ভাবছো ভেঙেছ কলসির কণা, তাই বলে কি তোমার চুলের মুঠি ধরে ঘেটি ধরে মাঠে মুখটা গুজবো না? সেটা কখনো হয়? তুমি লাইভে এসে এসে বড় বড় ডায়লগ মারছো আমাদেরকে, কি ভেবেছো কি তুমি? কি তুমি কোন পরিবারের মেয়ে? আবার অপূর্বকে বলছে তুই জানিস না আমি কোন পরিবারের মেয়ে। আমি শুনে হাসি পাচ্ছে। অপূর্ব একটাই কথা বলেছে, পরিবারের মেয়ে, মুখের সামনে দিয়েছে এই খেকি কুত্তিকে। জানো বন্ধুরা, এই খেকি কুত্তি এই বেলার দিকে অপূর্বকে সেটিং করতে গেছিলো। আমি আবার ভাবছি ও সেটিংটা কিসের জন্য করছে, তো গে ও তো ওই জন্য করবে না। তারপরে যখন আমি পুরোটা শুনলাম তারপরে বুঝলাম, ও আমাদের বিরুদ্ধে ভড়কিয়ে আমাদের এগেনস্টে না হওয়ার জন্য অপূর্বকে সেটিং করছে। কেন রে, সেটিংয়ের দরকার পড়ছে কেন তোর?
তারপরে আবার এখানকার খবর ওখানে উধার ফোন করে বলছিস, নিজে পাচ্ছিস না, নিজের তো বংশে কেউ নেই, মানে তোর হয়ে কোনো তোর বংশের একটা রক্ত এসে তোর হয়ে লড়বে না, ঠিক আছে? তোর বংশের রক্ত একটা লড়বে না, তাই ওই বাড়ির মেয়েটাকে ফোন করে যাতে অপূর্বকে একটু দেয়, এসব ব্যবস্থা করছিস তো? ও যাই বলে থাকুক, ও যাই করুক, ওকে একটা কিচ্ছু বলবো না আমরা। ও যদি আমাকেও গাল দিতে বসে আমি তাও বলবো না, আমরা কেউই কিছু বলবো না, বুঝেছিস? তুই ভেবেছিস এইভাবে কন্ট্রোভার্সি সৃষ্টি হবে, এইভাবে অশান্তি শুরু করব। তোমার সেই গুড়ে বালি গো খেকি কুত্তি, লোকের বাড়িতে দিনরাত গিলে বেড়ায়। খাবি আজকে আমার বাড়িতে চলাই, আমার বাড়িতে খেয়ে যা। আজকে না চিকেন লেগ পিস হয়েছে, বিশ্বাস কর। এই যা থরি, আমার ছেলে দুটো লেগ পিস খেয়ে নিল। ঠিক আছে, লেগ পিসের হাড়টা আছে তো, এসে চিপাবি খেকি কুত্তি। এ হাড়গুলো কি ফেলে দিলে নাকি গো? এই বলছি হাড়গুলো কি ফেলে দিলে? হাড়গুলো একটু রেখে দাও তো যত্ন করে, এক খেকি কুত্তি আসবে, ওই খেকি কুত্তিকে দেবো, বাটিতে রেখে দাও, পিঁমড়ে যেন না হয়। ও পিঁমড়ে হলেও ক্ষতি নেই, ও ধুয়ে খেয়ে নেবে। আমার বরকে বলে দিলাম, ঠিক আছে? তো আমি বলে দিয়েছি, তো চাপ নিস না, হাড়গুলো লেগ পিস নেই। আর ছিবড়া মাংস আছে, আর কিছু চর্বি জাতীয় মাংস আছে, সেগুলো আমি খাই, আমি তোকে দেবো না ওইগুলো। তোকে ওই হাড় খেতে হবে, তুই তো লেগ পিস খেতে ভালোবাসিস না, ওই কাকুর বাড়িতে যে ছিঁড়ে ছিঁড়ে লেগ পিস খেতিস, খাসির মাংস খেতিস, আমি তো দেখেছি। কিন্তু আমি তোকে লেগ পিসটা আমার ছেলে দুটোকে দিয়ে দিলাম, হাড়টা খেয়ে নিবি। আমার হাড় ছেলে দুটো রেখে দিয়েছে, মানে আমার বড় বসেছে খেতে, আমার বরকে বললাম রেখে দিতে, তুই তো শুনলি, নিজের কানেই শুনলি না আমি বললাম। খুব শখ না লোকের বাড়িতে গিলবো, লোকের বাড়িতে খাবো। আবার তুই কি বলছিস, তুই কি বললি, তুই সরবি না নিজে থেকে। মানে কতটা শয়তান, মানে এত জোর তোর, এত পাওয়ার, নিজে পাচ্ছিস না, ওই বাড়িতে মেয়েকে ফোন করে মেয়েটাকে ডিস্টার্ব করছিস, মেয়েটাকে ডিস্টার্ব করছিস কেন? তোর বংশে কোনো কেউ নেই? তোর বংশের কেউ নেই না নির্বংশ? বংশে তো কেউ আছে, তো বংশের কাউকে বল না কিছু বলতে তোর হয়ে, কেন তোর বংশও না তোর মুখে থুতু ফেলতে ঘৃণা করে। খেকি কুত্তি, হাসির কথা আমি এটা বারবার মনে পড়ছে, জানিস না অপূর্ব আমি কোন বংশের কোন পরিবারের মেয়ে। আর অপূর্ব মুখের সামনে যে একটা ভাষা দিল, ও সেট, সেই দিল তোকে, হেব্বি মজা পেলাম আমি। কোন পরিবারের মেয়ে অপূর্ব বলছে, আমাকে আর বলতে আসিস না এই কথাটা। তখন আবার দেখছে সত্যিই তো, আমি আবার কাকে বলছি। আমি ইউটিউব প্ল্যাটফর্মে বলতে বলতে আবার যারা আমার ব্যাপারে পার্সোনাল জানে আমি তাদেরকেও বলতে বসেছি, তাদের কাছে যে এটা হবে না সেটাও বুঝতে পারেনি।
সেটিং তো চলো বন্ধুরা, ও সেটিং মেটিং আমি আজকে লাইভে এসে দেবো। আমি খুবই ব্যস্ত আছি, বিশ্বাস করো। বরকে খেতে দিয়েছি, আমার মাথাটা খারাপ আছে, আমি বসলাম ওকে একটুখানি ওই অপূর্বকে সেটিং করছে তো ওই জন্য খুব ভালো লাগছে। তুমি সেটিং করো, ঠিক আছে, আমি আসছি তোমাকে দিতে, লাইভে ওয়েট করো। তোমাকে ওই খেকি কুত্তি কুত্তি খেকি কুত্তি, আবার তুই যেন কি যেন বলছিলিস, তোকে নিয়ে নাকি আমাদের খাওয়া জুটছে। যার নিজের খাওয়া জোটে না, লোকের বাড়িতে পড়ে থাকে আদেগলার মতো, আবার খাবার যদি তার বাড়িতে না পায় তাকে কি করে ফাঁসাবে, তার বাড়িতে কি করে অশান্তি লাগাবে, তার বাড়িতে কি করে ঝগড়া লাগাবে সেটা চিন্তা করে। সে আবার আমাদেরকে বলছে। জুতো মেরে না তোমাকে আচ্ছা করে ওই বাথরুমের পটি থেকে গু এনে লাগিয়ে দেবো। নিজের স্বামীর ভুঁড়ি হয়ে গেছে বলে পারে না বলেও লোককে বলে বেড়েছে, নিজে স্বীকার করলো আজকে অপূর্বর সাথে কথা বলতে বলতে। কি রে খেকি কুত্তি, আরে পূজা তুমি যা যা বলেছো সব ম্যাচ করছে, কিন্তু আজকে নিজের মুখে স্বীকার করলো অনেক কিছু। কি রে প্রমাণ নিবি না? ওয়েট কর, পাবলিকের সামনে জুতো পেটা করবো তোকে। তো সব কিছু আমি রেডি করেছি। সব কিছু রেডি করতে টাইম লাগে না। তোর পর্দা ফাঁস তো করবো আমি আর ধরিত্রী আর অপূর্ব, আমরা তিনজনাতেই রেডি করেছি, পাবলিকের সামনে করব। তুই খুব পাবলিক পাবলিক বলছিলিস না, কি যেন কি নিয়েছিস পাবলিককে বলে দিবি হ্যান ত্যান এসব নাকি শুনলাম। তো তোকে পাবলিকের সামনে সব চিটটা খুলে দেবো, মুখ দেখাতে পারবি তো? তোর নিজের বলা কথাগুলো শুধু দেখতে থাক, ওয়েট কর। তো চলো বন্ধুরা, টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আসছি, ওয়েট কর খেকি কুত্তি, লাইফটার জন্য ওয়েট কর। টাটা। তোকে যা দেবো না আমি, শুধু দেবো আজকে, শুধু তোকে দেবো। লেসবো কোথাকার। আমি সেটাই ভাবছি অপূর্বকে কেন ফোন করে সেটিং করা হচ্ছে, ও তো লেসবো। ও বাবা, ও সেটিং করছে যাতে আমাদেরকে গাল দেয়। আজকে দেখো শোনো, অপূর্বকে ফোন করেছে, বুঝেছো? অপূর্বর বইয়ের নামে এত কথা বলে দিল, অপূর্বর বাচ্চার নামে এত কথা বলেছে, তারপরে আবার অপূর্বকে ফোন করেছে যাতে ওর হয়ে আমাদেরকে গালাগালি দেয়, অপূর্ব যাতে ওর হয়ে কথা বলে। অপূর্বর জ্ঞান নেই, ও কারোর হয়ে কথা বলে না। ওকে যদি আমি কোনো সময় বলি অপূর্ব তুই এটা করবি, মানে এটা করবি বলতে ভিডিও না, ওকে আমি এতবার বলে যাচ্ছি কন্টিনিউ, তুই জামা পরবি, তুই গেঞ্জি পরবি পরবি, ও তার উল্টোটা করে, ও কারোর কথা শোনে না, ওর মাথায় যেটা মনে হয় ও সেটা করে। আমি এতবার বলছি বন্ধুরা, বললে বিশ্বাস করব না। ও আবার ওকে পরিচালনা করতে চাইছে, অপূর্বকে কেউ পরিচালনা করতে পারে না, ঠিক আছে? যদি না জেনে থাকিস আমার কাছ থেকে জেনে নে। অপূর্বকে আমি অনেক দিন ধরে চিনি, তুই আশা করি চিনিস। শুধু একটা জায়গায় আমি ওর মানে একবারই পেরেছিলাম, ওকে আমি একটা ভালো ভিডিও করেছিলাম যে সেই সময় ওর মা ওকে একটা চড় মেরেছিল, সেদিনই ও শুধু ও একমাত্র ওর মায়ের কথা শোনে, তাও ঠিকঠাক কথা হলে শোনে, ভুলভাল কথা তো শুনবেই না, ঠিক আছে? তারপরে তোরা এসছিস বলতে, চল ফট। সেটিং করতে গেছে, নে সেটিং করা বার করে দিলাম, তো সব খবর আমার কাছে আছে।